নির্বাচন সামনে রেখে বিএনপিতে অনেকটা প্রস্তুত প্রার্থীদের তালিকা। একই সাথে জোট গঠনে নানা সমীকরণ মেলাতে ব্যস্ত সময় পার করছে দলটি। এরই লক্ষ্যে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সাথেও শুরু হয়েছে আলোচনা। এবার দলের কাছে সম্ভাব্য প্রার্থীদের তালিকা জমা দিয়েছে মিত্র আট রাজনৈতিক দল। সূত্রমতে এবার জামায়াত ইসলামীর সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। তাই অন্য মিত্রগুলোর নেতাদের নিজ আসনে জনপ্রিয়তা কেমন সেই খোঁজ নিচ্ছে দলটির একাধিক টিম। এর মধ্যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের ছাড় দেওয়া আসনগুলোর বেশিরভাগই এবারও ছাড় দেওয়া হতে পারে। কয়েকজনকে মৌখিকভাবে নিজ আসনে কাজ করার জন্য ইতোমধ্যে বিএনপির হাইকমান্ড থেকেও বলা হয়েছে। তবে মিত্রদের মধ্যে যাদের এবার মনোনয়ন দেওয়া সম্ভব হবে না, তাদের সংসদের উচ্চকক্ষে মূল্যায়নের চেষ্টা করবে বিএনপি। সংশ্লিষ্ট নেতারা জানান, বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে একশো আটত্রিশটি আসনে মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করে গণতন্ত্র মঞ্চ। এই তালিকা বিএনপির কাছে পাঠানো হয়েছে। এছাড়া বারো দলীয় জোট একুশ, এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোট নয়, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি তেরো, জাতীয় পার্টি বিজেপি পাঁচ, গণফোরাম পনেরো, লেবার পার্টি ছয় ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম দশটি আসনে তাদের প্রার্থীর নাম দিয়েছে। সূত্র বলছে, কৌশলের অংশ হিসেবে কোনো কোনো দল সরাসরি লন্ডনে দেখা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সম্ভাব্য প্রার্থীদের তালিকা দিয়েছে। মিত্রদের আসন ছাড় নিয়ে এখন চলছে দর কষাকষি ও আলোচনা। তবে বিএনপি এবার মিত্রদের সর্বোচ্চ চল্লিশটি আসন ছাড় দিতে পারে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদ নির্বাচনে বিএনপি মিত্রদের কত আসন ছাড়বে সেটা আলোচনা ও বিবেচনার বিষয়। এমন আসনেই শরিকদের প্রার্থী দেওয়া হবে যাতে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনায় সেই দিকটি তারা গুরুত্ব দিচ্ছেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মিত্রদের কয়টি আসন ছাড় দেবে বিএনপি তা চলতি মাসেই জানা যাবে। যাদের ছাড় দেবে তাদের বিএনপির হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হবে। পরবর্তী সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থী মনোনয়নের যথাযথ প্রক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তবে সূত্র জানায়, মিত্ররা অনেক আসন চাইলেও বিএনপি তা দিতে পারবে না, কারণ এবার বিএনপির নিজেরই প্রার্থী অনেক। মিত্ররা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আসন চাইলে নাও পেতে পারেন। আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে বিএনপির মতবিরোধ হওয়ারও আশঙ্কা দেখছেন কেউ কেউ। তামজিদ মির্জা, Jugantor News.